পঁয়ত্রিশ বছর পর আগামী বারোই অক্টোবর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। দুপুরে বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান অনুষদ মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন জানিয়েছেন, এরই মধ্যে নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতি শেষ হয়েছে। দ্রুত প্রকাশ করা হবে নির্বাচনী আচরণবিধিও। এদিকে তফসিল ঘোষণা উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সরব ছাত্র সংগঠনগুলো নিজের প্রচার প্রচারণা সহ মিছিল মিটিংয়ে নিজের উপস্থিতি জানান দিচ্ছে ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা। সাধারণ শিক্ষার্থীদের মধ্যেও রয়েছে বেশ উচ্ছ্বাস। সর্বশেষ চাকসু নির্বাচন হয়েছিল উনিশশো নব্বই সালের আটই ফেব্রুয়ারি। চাকসু নির্বাচনের আরও খবর জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। সরাসরি যাচ্ছি তার কাছে। মুজিব, চাকসু নির্বাচনের তফসিলে ঘোষণার বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
মোটা দাগে বলা চলে যে ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের নেতৃত্ব তৈরির যে স্থান, আবাসস্থল যেটি বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। একটু আগেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনির উদ্দিন সেই তারিখ ঘোষণা করেছেন এবং আগামী বারোই অক্টোবর মূলত সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে আমরা দেখেছি সেই নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছাত্র সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোর মধ্যে এক ধরনের মতানৈক্য রয়েছে। যেহেতু বিশ্ববিদ্যালয় এখন ক্রিয়াশীল যে সমস্ত ছাত্র সংগঠন, ছাত্র দল, ছাত্র শিবির, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র আন্দোলন, ছাত্র সংসদ সহ বেশ কিছু সংগঠন সক্রিয় রয়েছে এবং তাদের মধ্যে মতবিরোধ রয়েছে। বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনের যে গঠনতন্ত্র সেটি সংশোধন নিয়ে এক ধরনের পরস্পর বিরোধী মন্তব্য আমরা এই তফসিল ঘোষণার অনুষ্ঠানে দেখতে পেয়েছি। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটি বলবার চেষ্টা করছেন যে ছাত্র সংগঠনগুলোর নেতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলে তারা সেই ব্যাপারগুলো ঠিক করবেন। এবং এখানে ছাত্র সংসদ নির্বাচনের ছাত্র বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যে নেতাকর্মীরা তারা যেটি বলছেন এম ফিল এবং পিএইচডি দাঁড়ি দাঁড়িয়ে যারা শিক্ষার্থী আছেন, যারা পড়াশোনা করছেন, তাদেরকেও আসলে এখানে রাখা হচ্ছে। তারা শুধুমাত্র স্নাতক এবং মাস্টার্স পর্যায়ে যারা পরীক্ষা শিক্ষার্থী আছেন তাদেরকে রেখে যাতে নির্বাচনটি হয় সেটির দাবি তারা জানাচ্ছেন। এবং সব মিলে এখন পর্যন্ত যেহেতু তারিখ ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে তারিখ ঘোষণা নিয়ে আসলে কোনো ধরনের মতবিরোধ নেই। তারা বলছেন যে এই সময়ের মধ্যে যে এই সমস্ত বিরোধগুলো রয়েছে সেই বিরোধগুলো মিটিয়ে একটি সুষ্ঠু গণতান্ত্রিকভাবে যাতে নির্বাচন হয় সেই পরিবেশ যাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তৈরি করে সেটি তারা আসলে দাবি জানাচ্ছেন। আমি যদি একটু তথ্য দিতে চাই, উনিশশো ছেষট্টি সালে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর প্রথম নির্বাচন হয় উনিশশো নব্বই সালের আটই ফেব্রুয়ারি। পরবর্তীতে পরবর্তী ছত্রিশ বছর আসলে কোনো নির্বাচন হয়নি। চাকসুর যে সর্ব সবশেষ নির্বাচিত ভিপি নাজিমুদ্দিন তিনিও বেশ কয়েকদিন আগে মারা গেছেন। এরপর থেকেই মূলত নেতৃত্ব শূন্য এই বিশ্ববিদ্যালয়। ফলে ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে যেহেতু একটি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব তৈরি হয় সেক্ষেত্রে সে সেটি যেহেতু হচ্ছে না, সেখানে নির্বাচন হচ্ছে না, এক ধরনের অচলায়তন সেখানে তৈরি হয়েছে। ফলে শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারলাম তারা যেটি বলছেন যে এই নির্বাচনের মধ্য দিয়ে নেতৃত্ব তৈরির একটি ধারা আসলে তৈরি হতে পারে। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, উনিশশো নব্বই সালের বিশে ডিসেম্বর ছাত্রনেতা রুকুনুজ্জামান হত্যাকাণ্ডের পরেই মূলত চাকসুর যে কার্যক্রম সেটি আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায়। আর পর থেকেই মূলত নেতৃত্ব শূন্য হয়ে পড়ে চাকসু। এবং আমরা দেখেছি যে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরেই মূলত মূলত ছাত্র সংগঠনগুলোর মধ্যে চাকসু নিয়ে এক ধরনের দাবি তৈরি হয়। তারা দাবি জানাতে থাকে দীর্ঘদিন ধরে যে চাকসুতে অচলায়তন সেটি যাতে কেটে উঠে চাকসুর নতুন নেতৃত্ব তৈরি হয়, সেটি তারা দাবি জানিয়েছিলেন। দীর্ঘদিন আন্দোলনের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আগামী বারোই অক্টোবর ছাত্র সংসদের যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেটির জন্য আনুষ্ঠানিক যে মনোনয়ন ফর্ম বিতরণ সেটি আগামী চোদ্দই সেপ্টেম্বর থেকে মূলত শুরু হবে। তো সব মিলেই ছিল আমার কাছে খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে ভিপি হিসেবে শেখ সাদি হাসান এবং জিএস পদে তানজিলা হোসাইন বৈশাখীকে মনোনীত করা হয়েছে। প্যানেল ঘোষণা করা হয়েছে পঁচিশ সদস্যের। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো জাকসুর শীর্ষ পদে কোনো নারী প্রার্থী লড়াই করবেন। বিশ্ববিদ্যালয়ের জুলাই স্মৃতিস্তম্ভ অদম্য চব্বিশ প্রাঙ্গণে প্যানেল ঘোষণা করেন কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া। প্যানেল ঘোষণা শেষে অদম্য চব্বিশ প্রাঙ্গণে শ্রদ্ধা জানিয়ে ফুল দিয়েছেন প্রার্থীরা। প্যানেলে পুরুষ এজিএস পদে সাজ্জাদুল ইসলাম, নারী এজিএস পদে আঞ্জুমান আরা ইকরা, শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে ইয়ামিন হাওলাদার এবং পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক পদে লিখন চন্দ্র রায় মনোনীত হয়েছেন। প্যানেলে শীর্ষ পদ সহ সাত ছাত্রী এবং একজন হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী রয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পঞ্চম দিনের মতো চলছে ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ। বিশ্ববিদ্যালয়টির শাখা ছাত্রদলের নেতাকর্মীরা মনোনয়নপত্র সংগ্রহ করছেন। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর, জানবো আপনার কাছে, মনোনয়ন সংগ্রহ করছেন যারা, সবকিছু মিলে এখানে কি অবস্থা?
ছাত্রদল তারা মনোনয়ন ফর্ম তুলতে এসেছে। এর আগে ছাত্রদল রাকসু নিয়ে বেশ কিছু দাবি দেওয়া জানিয়েছিল, যে কারণে আসলে ছাত্রদল রাকসুতে অংশগ্রহণ করবে কিনা কিংবা মনোনয়ন ফর্ম তুলবে কিনা এ নিয়ে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল। কিন্তু সর্বশেষ আমরা দেখতে পেলাম আজ বিকাল চারটার সময় ছাত্রদল তারা মনোনয়ন ফর্ম তুলতে এসেছে। আমরা একটু কথা বলবো ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আপনাদের মনোনয়ন ফর্ম কার্যক্রম বিষয়ে কিংবা হচ্ছে যে একদিন অনিশ্চিত ছিল আপনারা তুলবেন কিনা, সব বিষয়ে বলবেন।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে দলীয় ব্যানারে আনুষ্ঠানিকভাবে আমরা অংশগ্রহণ করব বলে আমাদের এই সিদ্ধান্ত হয়েছে। আমাদের কেন্দ্র থেকে দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির, সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তথাপি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত নেতা কেন্দ্রীয় ছাত্র সংসদের সাংগঠনিক সম্পাদক জনাব আমল আমান আমাদেরকে আজকে জানিয়েছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দল তারা আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করবে এবং আমরা আজকে দলের পক্ষ থেকে মূল সংসদের জন্য তেইশটি পদের বিপরীতে তেইশটি নমিনেশন এবং সিনিয়র ছাত্র প্রতিনিধির জন্য আরো পাঁচটি নমিনেশন আমরা ফর্ম আজকে সংগ্রহ করব এবং পর্যায়ক্রমে যেহেতু আগামী রবিবার আমাদের সময় আছে, আমাদের হল হলগুলোর হল সংসদের নমিনেশনগুলো আমরা সতেরোটি হল, ছয়টি মেয়েদের হল এবং এগারোটি ছেলেদের হলের নমিনেশন আমরা আগামী রবিবার একত্রিশ তারিখে তুলব।
আপনি কোন পদে মনোনয়ন তুলেছেন একটু বলুন।
দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি মানে সুশৃঙ্খল এবং সংগঠিত দল। আমাদের কেন্দ্র থেকে যেভাবে নির্দেশনা আসবে আমাদের দলীয় ফোরামে আলোচনা করে আমাদেরকে আজকে প্রাথমিকভাবে প্যানেলের যে কয়টি পদ থাকে সেই ফর্মগুলো আমাদেরকে সংগ্রহ করার নির্দেশনা দেওয়া হয়েছে। পদ পদবিগুলো কে কোন পদে প্রতিদ্বন্দ্বিতা করবে সেটি দলীয় ফোরামে আলোচনার পরে গণতান্ত্রিক উপায়ে মতামতের ভিত্তিতে এবং আমাদের নেতাকর্মী হল অনুষদের নেতাকর্মীদের মতামতের ভিত্তিতেই তারাই বেছে নেবে যে রাকসু থেকে কে ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট হবে, কে ছাত্র দলের জিএস ক্যান্ডিডেট হবে। আপনারা শীঘ্রই জানতে পারবেন।
আপনাদের প্যানেল কবে ঘোষণা হতে পারে?
আমরা প্যানেল আমরা যেদিন ফর্ম জমা দেবো চার তারিখে, যেদিন জমা দেওয়ার শেষ তারিখ, সেদিন আপনারা আনুষ্ঠানিকভাবে জানতে পারবেন যে জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল ঘোষণা হবে সেদিনকার।
আসলে আমরা যতটুকু জানলাম আর কি, ছাত্র দলের নেতা যেটি বললেন আর কি, আজকে মনোনয়ন ফর্ম তুলছেন, তবে কে কোন পদে তুলছেন সেটা এখনো তারা বলছেন না। তারা হয়তো পরবর্তীতে সংবাদ সম্মেলন করে তারা সেটি জানিয়ে দেবেন। এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
মীর, ধন্যবাদ আপনাকে। অক্টোবরের মাঝামাঝি সময়ের মধ্যে কক্সবাজারের বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা সম্ভব হবে, একথা জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সকালে কক্সবাজারে পৌঁছে বিমানবন্দর এবং প্রকল্প কর্মকর্তা এবং নিরাপত্তা সংশ্লিষ্টদের সাথে আলাপ করেন উপদেষ্টা। দুপুরে নির্মাণাধীন আন্তর্জাতিক টার্মিনাল ভবন এবং রানওয়ে সম্প্রসারণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন। পরে সাংবাদিকদের জানান, প্রথম পর্যায়ে একটি আন্তর্জাতিক ফ্লাইট চালু করা হবে, পরবর্তীতে যুক্ত হবে আরও ফ্লাইট। এ সময় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান বলেন, সম্প্রসারিত রানওয়েতে ভবিষ্যতে বড় বড় বিমান অবতরণ করবে, আর তাই বিমানবন্দরের ভবিষ্যৎ নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে।
এখন আমাদের এই প্রকল্প যেটা প্রায় সত্তর আশি ভাগ কাজ শেষ হয়ে গিয়েছে, আমরা আশা করি আমাদের যে কাঙ্ক্ষিত সময় আছে অক্টোবর মাঝামাঝির দিকে ইনশাল্লাহ আমরা এখানে আন্তর্জাতিক বিমান অপারেশন শুরু করব।